হঁ সালবাছা শশলি মাথায় তুই তেল দিয়ে দিস পেলে বুবু পেলে তো আমার প্রিয় খেলোয়াড় আমি ফুটবলা থেকে জি ফুটবল খেলা দেখি আর আমি তো দল করি ব্রাজিল বুঝছ তুমি কোন দল করো খেলা দেখ না মেলা হ কি যে করছিস কত লাগে যে ছোটবেলায় আব্বা তো আমারে আনতেই পারিনি নাগর গড়দল আছে না সে নাগর দলায় গুতি গুতি বমি করে দিতে তার নাম আতি পারত না আবার জিলেপি আছে না ওরে জিলেপি খাইতে ওরে আল্লাহ কি যে করছিস তুই মেলা যাসনি মেলা গেছিলি বেলা বু বেলা কি একলা আমার জন্য হইতাছে তোমার জন্য হইতাছে না তুমি তো আমার এখানে বসায় রাখছো যে তুমি সাল বাসতেছো তোমার লেগে গল্প করতে হইব এর লেগে তো আমি এনে বইছি খালি কি বেলা আমার লেগে হয় তুই এত সুন্দর করে কথা কোষ সত্যি কথা কথি মজাই লাগে তুমি আর আমি যদি চাই তাহলে তো আমার জামাইরে পত্র সাজা দিতেই পারি কিন্তু আমরা কি এত খারাপ

তোমার কথা শুনি না মালিক আমার আল্লাহ নবীজির নাম কেবা গার্লফ্রেন্ড কেবা বয়ফ্রেন্ড দেখার বিষয় না দানের বেলা সবাই সানের ড্রাইভর বিষয় আমার আল্লা নাম মেজারা আল্লাহ নামে বাহানা কইরা গেলা দান হায় আল্লাহ বাহান হায়াতের মালিক আমার আল্লা নাম আভা হ্যাঁ সিলেটর মানুষে বিক করে না আবার সফালে করা তোরা দান দুকা কী করছে গান কছে দিন কি বদলে গেল বুবু এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই ভিক্ষুক রায়া টাউল চায় ডাউল চায় কাপড় চায় গান শুনতে চায় কাতে কই আমি গান শুনতাম চাইলাম গান কই শুনতে চাইলাম গান চাই এক জনের আসলে এক এক রকম কষ্ট এর মনে হয় গানের কষ্ট

তোমার আঙিনা কোশলবনার সবখানে বিচরণ করি তুমি জানো না কোশলবনার সবখানে বিচরণ করি তুমি জানো না তুমি যখন ঘুমো থাকি তোমার স্বপনে মাইগো মাই ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে লজ্জা করতেছে যা

আমার কাছে গান শুনতে চাইতাছে আমার কাছে গান শুনতে চায় ওরে नक्शा ও বেটি গান নয় দান আরে ভূত কি গা يلا एक सेट বনিছো আরোটা আমার মনে হয় দুখে আছে তো আরে দুঃখের গান গই হ্যাঁ দুখে দুখে গান গাই দুখে দেখো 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 এখন আর একটা রেডিও তোমার বন্ধু তখন বলইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায় ও বুটা যায় আল্লাহ फटाफटই শুরু করছে রে ফাইটা যায় ও তোমার বুটা ফাইটা যায় হইছে বল আর দুই একটু বড় फटाफटই বল